সম্মানিত দর্শকবিন্দু, আমরা আপনারা জানেন যে বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু যে জামাত ইসলামের যে হচ্ছে মোটরসাইকেলের শোডাউন শোডাউন সেটি কিন্তু আমাদের কুষ্টিয়া জেলা দৌলতপুর থানায় কিন্তু এটি অনুষ্ঠিত হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আজকে কিন্তু দৌলতপুরে কিন্তু এক আসনে কিন্তু জামাতের প্রার্থী মৌলানা বেলাল উদ্দিনের যে মোটরসাইকেলের শোডাউন, সে শোডাউনে কিন্তু বিভিন্ন ইউনিয়ন থেকে বিভিন্ন ইউনিয়ন থেকে কিন্তু জামাতের যারা জামাতের কর্মী এবং নেতা যারা আছেন তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। আমরা আরও জানতে পেরেছি যে দৌলতপুরে যে এক আসনে যে মৌলানা বেলাল উদ্দিন জামাতে প্রার্থী থেকে দাঁড়িয়েছেন, এখানে কিন্তু তারা জানিয়েছেন যে এখানে পঁয়ত্রিশ থেকে চার হাজার গাড়ি আসার সম্ভাবনা রয়েছে এবং এসেছে তারা আমাদের জানিয়েছেন।
এই জোয়ার দেখি মানুষের এই দৌলতপুরের জামাত ইসলামের ঘাঁটি হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ জামাত ইসলামের ঘাঁটি হবে দৌলতপুর থানা। এটা ওরা ওদের যে মানে আকিদা, ওই আকিদার সাথে এই হবে না তো, ওরা হলো সন্ত্রাসী গুন্ডা, তাই ওদের আকিদার সাথে আমাদের আকিদার মিল পাবেন না আপনি। তাই ওরা ওদের আকিদার মানে এর সাথে অ্যাটাচ করতে পারে না। এই জন্য আজকে ওরা ওরা নানান উদ্ভণ্ডী কথা বলি, ওরা তো কোরআন মানে না, ই মানে না, কিছুই মানে না। যারা শরীরা শরিয়া আইনই মানে না, তারা আবার কিসের দল ওরা?
আমার খুব সুন্দর লাগতেছে এবং খুব ভালো দল, এই পথেই থাকতে হবে, আল্লাহর পথে। এটাই ভাই শেষ কথা। আমি
আমরা জামাত ইসলামে ভোট করি, জামাত ইসলাম একটা ভালো দল, এই জন্য জামাত ইসলামের জন্য আমরা এসেছি জনগণের কাছে ভোট পেতে।
জামাত ইসলামের সবাই বেদাত বলে, এটা ইসলামিক দল না, সেই হিসাবে
না, এরা ভুল করে আসলে।
আপনার হচ্ছে আপনাদের আশাবাদী কিরকম যে দৌলতপুরে আসনে মৌলানা বেলাল উদ্দিন কি পাশ করতে পারবে?
ইনশাল্লাহ আমরা জানি যে পাশ করবে। এর আগে কোনোদিন এমন দল বের হয়নি, আজকে তা দেখা গেল। অন্যান্য দলকে আমরা দেখা দিতে চাই, আমরা দাঁড়িয়ে পাল্লার লোক আছি ইনশাল্লাহ।